নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো আমরা তো শুদ্ধ হয়ে গেলাম আজকে, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো এখানে গাছতলায় এসে হাওয়া খাচ্ছি, আর ওইদিকে আমি ভাতও চাপাই দিয়েছি। তো রোদের ছাটা পড়তেছে। তো সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। তো এই জায়গাগুলো না বৃষ্টির পরে আইসা যদি বসে থাকি না খুব ভালো লাগে, খুব হাওয়া দেয়, খুব সুন্দর। শুদ্ধ হয়ে গেছে। আর দেখো নতুন জামা গায়ে দিছে, আর নতুন জামাতে সিঁদুর লাগিয়ে একবারে পুরো ভরাই দিছে। এই দেখো কত সিঁদুর লাগাই দিছে। রেজিনা গিয়ে রেডি হচ্ছে, ওকে স্নান করাইছি, এখনো কিন্তু ক্রিম টিরিম কিচ্ছু মাখাই নেই, পড়ে যাওয়া মা। তো দেখতে পাচ্ছ রাইতে দেখো ক্ষেতের মধ্যে জল জমাই দিল, এই জায়গাগুলো জল জমে আছে, কারণ সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আর এখন কিন্তু রোদ দিয়েছে, খুব সুন্দর রোদ দিয়েছে। তো এই দেখতে পাচ্ছ কত জল হয়েছে। তা আরও মানে বৃষ্টি আসার সম্ভাবনা আছে যতদূর সম্ভব। মানে রোদটা দিচ্ছে মানে পুরা কি বলবো, যেমন একটা সোনালি কালারের রোদ হয় না ওইরকম দিচ্ছে। এটা হচ্ছে বৃষ্টির রোদ। আজকে শুদ্ধ হয়েছি, বেশি কিছু কাপড় জামা কাপড় ধুই নি, কালকে ধুয়েছি। তো এগুলো ধুয়ে দিলাম যেগুলো ব্যবহার করছি। আর ওই ওয়ালের ওইখানে দিয়েছি কিছু, আর এখানে দিয়েছি। তো এখানে এই যে কম্বলটা উঠে রাখছে আসা দেওয়ার জন্য। তো রোদ দিয়েছে, আশা করি এই রোদে শুকিয়ে যাবে। আর আমার মেয়ে দেখো কোথায় যাচ্ছে, দেখছো? কালকে এত ঝড় বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ গাছের ডাল টাল ভেঙে পড়ছে। ওগুলো আমাদের কদম গাছের ডাল, নিম গাছের ডাল। আর এখানে দেখো বাঁশটাও ভেঙে গেছে। তো এগুলো সব আর কি আবর্জনাগুলো এক জায়গায় গুটানো হয়েছে, কারণ গাছ থেকে পড়ছে। আর এই যে দেখতে পাচ্ছ গাছ। এখানে ভাত বসায় দিয়ে এদিকে বাইরে বক বক করতেছি, দেখি ভাতের অবস্থা কি হলো। তো ওই দেখো ভাতে উতরানি চলে আসছে। মা কি গরম। তো ছেলেদেরও খুব খিদে লাগছে। আর এখানে ডাল চাপাই দিয়েছি। আর আমি ডালটা ঢেকে দিই এই কারণে, কারণ উপর থেকে কিনে কি পড়বে, যার জন্য আমি ডালটা ঢেকে দিয়ে তো ওইদিকে বাইরে যাই। তো মুগের ডাল বসাইছি, এখানে আলু সিদ্ধ ভাত বসাইছি, এগুলো দিয়ে আপাতত। তো দেখছো বেল কুমড়া, মানে মিষ্টি কুমড়া বেলের মতন গোল গাল। তো এই কুমড়াটা কালকে রান্না করতে চাইছি, তো কালকে করিনি। তো আজকে তো একাদশী, আমি খেতে পারবো না, তো বিকেলবেলা রান্না করবো, আমার বর এসেও খেতে পারবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো বন্ধুরা এইটা দিয়ে এক সাজি পাকা কাঁচা আম পারছে, তো সবাই নিয়ে গিয়ে এখন মাত্র আছে কয়টা, 7টার মতন। আর এখানে আছে একটা পাকা আম, তো পাকা আমের এই জায়গাটা দাগ হয়ে গেছে, এগুলো কিন্তু বাজারে কিনা আম। এই জায়গাটাও দাগ হয়ে গেছে, এই জায়গাটাও দাগ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি। কি হয়েছে? মাহি, মাহি, এটা কেলে? ও কি হয়েছে? কি হয়েছে?
আর পাকলে পরে না চুলকায়।
কোথায় বা? কোথায়? কোথায় বাবা, কোথায়? তো আমার মেয়ে ওইদিকে আমার ছেলেকে নিয়ে বেড়াইতে গেছে, তো আমি একটু শুয়েছিলাম, কেন মাথাটা একটু ধরেছে আমার। তো সাইকেলে করে ঘুরতে গেছে ওর দাদার সাথে, তো এখন নিয়ে আসতেছি রাস্তা থেকে। তো দেখো মেয়েকে কাজলের টিপ দিয়েছি, আর মেয়ে আমার কি করছে কাজলের টিপ। মামা তোমার কাজলের টিপ কই?
এখন যাচ্ছি আমরা বাড়ি। আর দেখো সব জায়গায় পাতা টাতা ভরে কি হয়ে আছে, আজকে আমি ঝাড় দিতে পারি নাই, এই দিকটাও পুরো ভরে আছে। কেন আমার একেবারে কোমর ধরে গেছে আজকে বাড়ি ঘর লেপে লেপে। তো এই দেখো এদিকেও কাপড় আছে, এই দেখো সব কাপড়। এই দেখো রাতে 9:30 বাজে, আর মেয়ে এখানে ঘুমাই গেছে। তো ওর বাবুকে আনতে বলছে আমি জনসন বেবি পাউডার, আর নিয়ে আসে দেখো কি পন্ডস। এই দেখো ঘুমাচ্ছে। আর এত প্রচুর পরিমাণে গরম দিচ্ছে কি বলবো। আর এখানে আমার বড় ছেলে পড়তে বসছে, কারণ প্রচুর পরিমাণে গরম দিচ্ছে, যার জন্য আর জামা কাপড় শরীরে রাখা যাচ্ছে না। তো এই যে জপের মালা, এখন আমি জপ করব, তারপরে ঘুমাবো। হাত মুখ ধুয়ে আসলাম বাইরের থেকে।